মেয়ের বিয়ের আগে সর্বস্ব চুরি, কান্নায় ভেঙে পড়লেন মা। বুধবার রাতের অন্ধকারে হইচই কাণ্ড দুর্গাপুরের এজোনের বিদ্যাসাগর পল্লীতে। চুরি গেছে প্রায় সোনা, রূপো এবং নগদ মিলিয়ে 1.5 থেকে 2 লক্ষ টাকা। ঘটনাস্থলে পৌঁছালো দুর্গাপুর থানার পুলিশ। অভিযোগকারী মধুমিতা পালের অভিযোগ, তার স্বামী অনেকদিন আগেই মারা গেছেন। তার মেয়ে কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকে। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তাই মেয়ের বিয়ের জন্য টাকা রেখেছিলেন। তিনি জানান, বেশ কিছু সোনার গহনা সহ নগদ টাকা চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা।
আমি সকাল 10টায় ডিউটি বেরিয়েছিলাম, তারপরে আমার ছুটি হয় 8টা 10-এ। তারপর বাড়ি এসে 8টা 35-40 নাগাদ এসে দেখছি গেটটা সামান্য একটু খোলা, আর ভিতরের লাইটটা জ্বলছে আর ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। তারপরে আমি একটা পা দিতে না দিতেই দেখছি ঘরের এই তছনছ অবস্থা। তখন এই পাড়ায় সবাইকে আমি ডেকেছি। আমার কদিন আগে 1,30,000 টাকা দিয়ে একটা ছেলের আংটি এনেছিলাম, ছেলেকে দেবো বলে, মানে মেয়ের জন্য আর কি, একটা একটা করে বানিয়েছি। একটা মেয়ের আংটি 20,000 টাকা ছিল, আর সমস্ত ভাঁড় পয়সা ভর্তি ছিল, 4-5টা ভাঁড় ছিল ঘরের মাঝখানে, এখানে দুটো ছিল, ওই ঘরে 3টে ছিল, সব নিয়ে গেছে। আর বিছনা তুলে তুলে তো এখনো দেখিনি কোথায় কি টাকা পয়সা ছিল, সেগুলো হয়তো নিয়েছে, একটাও মানি ব্যাগ খালি নেই তো, সবই নিয়ে গেছে। এখানে কেউ থাকে না, আমি একা থাকি, আমার মেয়ে বাইরে চাকরি করে হায়দ্রাবাদে, বাইরে থাকে।
স্থানীয় বাসিন্দা অজিত কুমার সিং বলেন, দ্রুত দোষীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
আমাদের এখানে এই যে মহিলা, উনি একটা জায়গায় গার্ডের কাজ করেন। সেই 8টা, সকাল 10টা থেকে বেরিয়ে যায়, রাত 8টায় ঢোকে। প্রতিদিনকার মতো আজকেও বেরিয়েছিল, কিন্তু এসে দেখেন উনি তালাটা ভাঙা বাইরের, ভেতরে গিয়ে দেখে আলমারি ইট দিয়ে ভেঙেছে এবং ভেতরে আরও কিছু জিনিসপত্র সম্ভবত চুরি হয়েছে। সোনার আংটি গেছে, টাকা পয়সা গেছে, 4টে ঘট গেছে, ঘড়ি গেছে। আমাদের এই পাড়ার লোক এসব করবে না, এটা ঘটনা, এটা অন্য কোথাও থেকে কিছু হতে পারে।
কত বছর ধরে উনি আছেন এখানে?
উনি এখানে ধরুন বিয়ে হওয়া থেকে এসেছেন, তাও 25 বছর তো হয়ে গেল। ঘরে মা আর মেয়ে, মেয়ে আউট অফ স্টেশন আছে, কর্মসূত্রে বাইরে থাকে।
সনাতন গড়ায়, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।